ঠাস ঠাস করে দুটো শব্দ আমি শুনছি, জামাইরে মারি লেতেছে, গুলি করছে, আপনি গেট খুলেন না কেন?
ছিনিয়ে নিয়ে চলে গেছে, আর উনি রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে।
এরা বলে গেট খুলি কি আমরা গুলি খাবো?
উনি প্রতিদিনের মতো আজকেও গোল্ড বাসায় নিয়ে আসছে। আসার সময় ওনাকে এখানে আক্রমণ করছে, পরে এখান থেকে ধাক্কা মারে ওখানে নিয়ে গেছে। ওর সাথে রান্দা ছিল আর পিস্তল ছিল। প্রথমে হাওয়াই ফায়ার করছে, তারপর ওনার ডাইরেক্ট ওনার পায়ের মধ্যে ফায়ার করছে। ফায়ার করে ওনার থেকে ছিনিয়ে গোল্ডের যে ব্যাগ ছিল ব্যাগটি নিয়ে গেছে। আর সাতজন ছিল ওনারা, সন্ত্রাসী দল সাতজন ছিল, তিনটা বাইক ছিল। হ্যাঁ, তিনটে বাইকের সাতজন লোক ছিল, ছিনিয়ে নিয়ে চলে গেছে। আর উনি রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে, ওই সামনে পড়ে আছে, পরে এখানে আসছে। আর দারোয়ান সময় মতো গেট খুলেনি, খুললে হয়তো ওনাকে বাঁচানো যেত অথবা ওনার ওনার মালটা বাঁচানো যেত, এই আর কি।
এখানে এসে আমার বলছে তুমি গেটটা খুলো না কেন, তুমি গেটটা খুলো না। ব্যাগ নিয়ে যাওয়ার পরও কিন্তু দারোয়ানেরা গেটটা খুলে নাই।
জি,
জি জি আপা, কি কি
এরা বলে গেট খুলি কি আমরা গুলি খাবো, আমরা গুলি
গেট
কি কি যখন যখন পড়েছিল তখন কি হয়েছে?
খাবো। এখানে এখানে যখন ব্যাগ নিয়ে গেছে রক্তাক্ত অবস্থা, এখানে এসে আমার বলছে তুমি গেট খুলো না কেন, তুমি গেট খুলো না কেন, দারোয়ান কোথায়? আমি তো দারোয়ানের খুঁজতেছি। দারোয়ান বলছিল আর কি যে আপনার হাজবেন্ডকে বলবেন এগারোটার মধ্যে যেন বাসায় চলে আসে। আমি তো কি হয়েছে সমস্যা, বাবা চারিদিকে পরিস্থিতি খারাপ, ওনাকে বলবেন। আমি কাছে ঠিক আছে, আমি বলবো। আমি ফোন দিছি কিন্তু ফোন ধরে নাই। উনি এ কথা বললে গেটে কি তালা লাগাই রাখছে। পরে পাঁচ মিনিট হয় না আমার জামাই আসছে। আসার পর আমার মেয়ে ছোটটা যখন হুন্ডার আওয়াজ শুনছে, শুনে বলতেছে আমার আব্বু আসছে, কথা মেয়ে ছোটটা এখানে আসছে। হ্যাঁ হুসনে আরা।
হোসনে আরা।
পরে হঠাৎ করে দেখি গোলাগুলির শব্দ।